আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন একটি মহিলা মাদ্রাসার পিঠা উৎসব। আমরা সচরাচর দেখে থাকি বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বিভিন্ন জায়গায় পিঠা উৎসব হয়। আমি আমার এই জীবনে প্রথম দেখলাম মহিলা মাদ্রাসায় পিঠা উৎসব। বাচ্চাদের মানে শিখাচ্ছে এরা কিভাবে পিঠা তৈরি করা লাগে এবং সেই পিঠা উৎসবে আমরা হাজির হয়েছি। আপনারা দেখছেন এখানে দীর্ঘ স্টল আছে, সেই দীর্ঘ স্টল ঘুরে দেখছেন বিচারক মণ্ডলী যারা আছেন তারা খেয়ে টেস্ট করছেন এবং যার যে স্টল সবচেয়ে ভালো মানের পিঠা এখানে উপহার দিতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা আছে। আমরা দেখছি বিচারক মণ্ডলী তারা যারা আছে তারা খেয়ে খেয়ে টেস্ট করছে এবং প্রতিটা স্টল নাম্বার দিচ্ছে আর কি, গোপনীয়ভাবে তারা নাম্বার লিখে রাখছে, পরে হয়তো এটা প্রকাশ করা হবে। আমরা যদি আপনাদের এখানে দেখাই বিভিন্ন আইটেমের কিন্তু পিঠা এখানে আছে। এটা খুব সম্ভবত পাটি সাপটা, একটু একটু খেয়ে বলবেন যে পাটি সাপটাটা কেমন লাগলো।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ চমৎকার। এরা তো আসলে এত এত আইটেম করছে, আমরা মানে খুবই আবেগে আপ্লুত যে এরা এত সুন্দর করে এত মজাদার খাবার, সত্যি বিরল। হ্যাঁ, তো আমরা দেখতেছি, টেস্ট করতেছি। হ্যাঁ আলহামদুলিল্লাহ ওরা ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনি আপনি যে পিঠাটা খেলেন এই পিঠাটার নাম জানেন?
আলহামদুলিল্লাহ, আমি জানি এটার নাম জামাই পেঠা সম্ভবত বলে।
হ্যাঁ, জামাই পিঠাটা আপনার কাছে কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ চমৎকার লাগছে, এটা খুবই স্বাদ মনে হচ্ছে। আমি সমস্ত পিঠার মধ্যে দ্বিতীয় নম্বর স্থানে এটা আমি খেয়েছি আলহামদুলিল্লাহ।
এখানে আইটেম
স্যার আপনি কি কোনো পিঠা খাইছেন এই পর্যন্ত?
হ্যাঁ, পিঠা খাইছি, তো
করে
হ্যাঁ, কি কি খাই?
অনেক মজা করে আসলে অনেক টেস্টি করে পিঠাটা তৈরি করছেন, অনেক ভালো লাগলো আমার দেখে।
আইটেম যেখানে বিক্রি হচ্ছে নাম্বারটা
যে আসলে নতুন এই অনুষ্ঠানে এসে অনেক ভালো লাগতেছে। চেষ্টা করতেছি আমরা নিরপেক্ষভাবে বিচার করে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান যাতে নির্ধারণ করতে পারি, চেষ্টা করে আমরা যাচ্ছি।
ঠিক আছে, আপনারা খেয়ে খেয়ে টেস্ট করেন, নাম্বার দেন, আমরা আপনাদের সাথে আছি। আমরা একটু না বললেই না, আমরা আছি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার মধ্যপাড়া ইউনিয়নের ঝিঞ্জিচলা গ্রামে খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা। এই মাদ্রাসাটা আসলে ওয়াকফা স্টেট, একজন এই এলাকারই এই জেঞ্জি জেঞ্জিচালার আলহাস আব্দুল কাদের, যিনি এখানে জমিদাতা, এটা কিন্তু ওয়াকফা স্টেট মহিলা।
খাইছে এই এই বউ সুন্দর পিঠাঘর কি তোমার? তোমার যে একটা জিনিস কিন্তু খেয়াল করছেন কিনা আপনারা, চমৎকার চমৎকার নেম আছে প্রত্যেকটা।
হ্যাঁ, বউ সুন্দরী পিঠাঘর। তোমার নাম কি বাবা?
তাসফিয়া তাসনিম।
এই পিঠা কে বানাইছে?
আমার আম্মু।
তুমি তুমি বানাও নাই?
না।
তুমি একটু সাহায্য করছো না সাথে?
হ।
ঠিক আছে, ও সাহায্য করছে আর আম্মু বানাইছে, সত্য কথা বলছে।
একদম
এখানে উনিশ আইটেম, এখানে উনিশ আইটেম
আশ্চর্যজনক, সুন্দর করে এটা তৈরি করে নিয়ে আসছে, অবাক লাগতেছে যে আসলে এত সুন্দর করে।
পিঠা এটা।
হ্যাঁ, বউ সুন্দরী, একটা একটা বউ সুন্দরী খান তো ভাই আপনি?
হ্যাঁ, এই যে এই যে বসুন্ধরা। না, আমি বিচারকরা খাইতেছি না,
হ্যাঁ, না আপনি একটা খান ভাই, আমি আমার অনুরোধে একটা খাই, আপনি একটা রিভিউ দেন।
আমি মাদ্রাসার মানে শিক্ষক, তো আমরা পরে খাবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আমাদের সম্মানিত বিচারকগণ আগে খাবে, পরে।
ভাই, বউ সুন্দরী খাইছেন?
এক কথা অসাধারণ।
বসুন্ধরা, এই যে এটা,
অসাধারণ,
আমি আমি খাইছি হচ্ছে গোলাপ রানী পিঠা, গোলাপ
গোলাপ রানী
এই যে যেটা এটা এটা
গোলাপ রানী।
সেই আসলে প্রত্যেকটা পিঠারই নাম আছে, পাতাবাহার। এখানে অসংখ্য, আমার জীবনে মনে হয়, হ্যাঁ আমার জীবনে আমি এত পিঠা প্রথম দেখলাম।
আমি এই নামগুলো শুনি নাই আমার জীবনে। চমৎকার চমৎকার, মানে এক কথা আসলে আলহামদুলিল্লাহ খুব ভালো।
তোমাদের পিঠাঘরের নাম কি? কারণ কি তিনশো
তিন সখীর পিঠাঘর। বাহ, সখী তিনটাই।
কেন তোমাদের এই নাম কেন আসছে যে তিন সখী? তোমরা কি তিন বান্ধবী?
তিন সখী, তিন সখী, হুম, তিন সখীর পিঠাঘর।
তিন বান্ধবী।
পাঁচ টাকা এত বড় পিঠা, দাম কিন্তু খুবই কম।
পাঁচ টাকা দশ টাকা করে না?
হ্যাঁ, দশ টাকার উপরে নাই, খুব কমই আছে বিশ টাকা। এর শহর অঞ্চলে এই পিঠাগুলোর দাম ডবল এর ডবল হবে। গ্রাম তো আসলে এখানে মূল্য বিষয় না, মূল্য মূল কথা হলো বাচ্চাদের মানে অনুপ্রাণিত করা, উৎসাহিত করা। খাতুনে জান্নাত মহিলা মাদ্রাসা, জেনজি চালা, মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর, গাজীপুর।
আমাদের পুরো বাংলাদেশ শুধু নয়, পুরো পৃথিবী যাকে চিনে, Gazipur News Zone এর সম্মানিত প্রতিনিধি, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব জনাব জিয়া হাসান ভাই তিনি ছিলেন, এরপর শিক্ষা পরিবারের প্রতিনিধি ছিলেন। সবাই মিলে সবগুলো স্টল ঘুরে এবং পিঠাগুলো টেস্ট করে পিঠার স্বাদ নিয়ে আজকের শ্রেষ্ঠ পিঠা নির্বাচন নির্বাচন যেটি তারা করেছেন, আন্দাসা পিঠা।
আন্দাসা,
হ্যাঁ, পিঠার নাম
আন্দাসা, আন্দাসা,
আন্দাসা পিঠা। আজকের শ্রেষ্ঠ পিঠা নির্বাচিত হয়েছে আন্দাসা পিঠা। আন্দাসা পিঠা এটা আমাদের গাজীপুরের একটি ঐতিহ্যবাহী পিঠা। আমরা পুরো বাংলাদেশকে এটা রিপ্রেজেন্ট করতে চাই। আপনাদের সকলকে ধন্যবাদ।
আপনারা খেয়ে দেখতে পারেন, আছে, খেয়ে দেখতে পারেন।
সকলকে ধন্যবাদ। সকলকে ধন্যবাদ। ছয় নম্বর স্টলে আছে, ছয় নম্বর স্টলে এই পিঠাটা আছে, গাজীপুরের শ্রেষ্ঠ পিঠা আন্দাসা পিঠা। এটা প্যানেলে যারা ছিলেন, আমি একটু আমি একটু আমার গাজীপুরের নিউজ জোনের যিনি ছিলেন আমাদের প্যানেলে, জনাব জিয়া হাসান ভাইকে আমি এই ব্যাপারে বলবো।
আসসালামু আলাইকুম। মানে সংক্ষেপে বলি, কথা বলতে গেলে অনেক, আসলে সব পিঠাই কিন্তু মজা। মানে যারা এখানে পিঠার আয়োজন করছে, কোনো পিঠাই মানে পিঠার এত রং, পিঠার এত ঢং হয় আমি যেন জীবনে প্রথম দেখলাম। মানে দেশে বিদেশে এত পিঠা পাওয়া যায় না। এই যে আন্দাসা পিঠা, এটা খেয়ে দেখতে পারেন, এটার মধ্যে ভিন্ন স্বাদ আছে, না খেলে বোঝা যাবে না।
একটু দেখান, দেখান। একটু দেখান।
এই যে এই যে পিঠাটা, এটা মিষ্টি, ঝাল, বিভিন্ন মশলার স্বাদ, সবকিছু মানে সমন্বয় আছে এটার মধ্যে। সব পিঠার কিন্তু আলাদা একটা বৈশিষ্ট্য আছে। আর এটা হলো বহুরূপী পিঠা, এটার ভিতরে একের ভিতরে সবই আছে, খাইয়ে দেখতে পারেন। ভালো লাগছে আমার কাছে, সবার কাছে ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
তৃতীয় বিজয়ী স্টল সুন্দরী পিঠাঘর, স্টল নাম্বার দুই, স্টল নাম্বার দুই তৃতীয় পুরস্কার গ্রহণ করছেন, দ্রুত আসেন।
সুন্দরী পিঠাঘর, সুন্দরী পিঠাঘর। ইয়া আল্লাহ,
আলহামদুলিল্লাহ, তৃতীয় পুরস্কার গ্রহণ করছেন দুই নম্বর।
সাবাস সাবাস,
স্টল সুন্দরী পিঠাঘর তৃতীয় পুরস্কার অর্জন করেছেন।
ঠিক আছে ঠিক আছে, মারহাবা মারহাবা।
মারহাবা, মাশাআল্লাহ।
যাও বাবা যাও,
বউ সুন্দরী পিঠাঘর দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছেন আয়সখী পিঠাঘরে যায় পাঁচ নম্বর স্টল।
শক্ত করে ধরে রেখো। আয় সুখী, হ্যাঁ সাবাস। তাহলে তোমার দাদারে ধরতে, দাদা না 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 না, বাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
মাশাআল্লাহ, মারহাবা। এরপরে আমাদের প্রথম বিজয়ী, প্রথম পুরস্কার গ্রহণ করছেন প্রথম স্থান অর্জনকারী ছয় নম্বর স্টল আয়সখ স্বপ্নের পিঠাঘর প্রথম পুরস্কার।
ঠিক আছে। তুমি আমার মেয়ের মতো সুন্দর হয়েছে বাবা। প্রথম পুরস্কার, সুন্দর, মার মার বাবা, প্রতি বছর পিঠা বানিয়ে খাওয়াই আমাকে।
মাশাআল্লাহ, মারহাবা। আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠান শেষ পর্যায়ে।
যাও।
সর্ব।